আমরা সাধারণত দেখে থাকি একজন অন্ধ ব্যক্তি চলাচলের সময় হাতে স্টিক ব্যবহার করছে। এতে করে হয় কি যে সে কোনো গর্ত বা উঁচু নিচু অবস্টেকল এগুলো থেকে সাবধান হতে পারে, কিন্তু সে সচরাচর স্ট্যাম্পের সাথে ধাক্কা খাচ্ছে, মানুষের সাথে ধাক্কা খাচ্ছে। এ ধরনের বিষয় থেকে মুক্তি পাওয়ার জন্য মূলত আমাদের এই প্রজেক্টটি। আমরা এখানে আল্ট্রাসনিক সেন্সর ব্যবহার করেছি এবং আরডিনো ন্যানো ব্যবহার করেছি। এই দুটোকে অ্যাটাচ করেছি আমরা জাম্পার ওয়্যারের মাধ্যমে এবং সেখানে কোডিংয়ের মাধ্যমে নির্দিষ্ট ইনস্ট্রাকশন দিয়েছি। এই ইনস্ট্রাকশনগুলো হচ্ছে এরকম যে আমি যদি এখানে সুইচ অন করি তাহলে এক ফিট দূরত্বে যদি কোনো অবজেক্ট থাকে, সেই অবজেক্টটা মানুষ হতে পারে বা কোনো যে কোনো বস্তু হতে পারে, ভিজিবল হলেই সেই আমার সেন্সর সেটা ডিটেক্ট করতে পারবে এবং এখানে সিগন্যাল দিবে। পাশাপাশি অবজেক্টটা যদি তার কাছে আসতে থাকে তাহলে সেন্সরটি আরও জোরে জোরে বাজতে থাকবে। এই কারণে হবে কি সেই অন্ধ ব্যক্তিটি খুব সহজে তার এক ফিট দূরত্বে থাকা যে কোনো বস্তু সম্পর্কে সতর্ক হতে পারবে, যা তার চলাচলে অনেক বেশি সহায়ক হবে। এখন এই বলা যেতে পারে যে অন্ধ ব্যক্তিদের একটা আলাদা এক্সট্রা অ্যাবিলিটি থাকে ফিল করার জন্য যে তার সামনে কোনো একটা মানুষ আছে কিনা। কিন্তু যারা অ্যাক্সিডেন্টে স্পেশালি আমরা দেখেছি যে জুলাইয়ে কিন্তু অনেক মানুষ তাদের দৃষ্টিশক্তি হারিয়েছে, যেটা একদমই এক্সপেক্টেড না। তো তাদেরকে হেল্প করার জন্য কিন্তু আমাদের এই প্রজেক্টটি এখানে আমরা প্রেজেন্ট করেছি। তারা চাইলেই এটা ইউজ করতে পারে, কারণ তাদের যেহেতু সেই এক্সট্রা অ্যাবিলিটি নাই, তারা অভ্যস্ত হতে হলে তাদেরকে মিনিমাম পাঁচ থেকে ছয় বছর তো লাগবে। তো সেই পাঁচ থেকে ছয় বছরের জন্য তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি ইউজফুল হবে। এখন এটা দেখা যাচ্ছে যে এটা অনেক বেশি হেভি, আর এখানে দেখা যাচ্ছে আমি মাত্র একটা সেন্সর ব্যবহার করেছি। যদি আমি এখানে ন্যানো টেকনোলজি ব্যবহার করি, আমরা এখানে জাস্ট একটা মডেল দেখানোর চেষ্টা করেছি। আমি যদি এখানে ন্যানো টেকনোলজি ইউজ করি তাহলে এখানে একটা সেন্সরের জায়গায় লাখেরও বেশি সেন্সর আমি ইউজ করতে পারবো। তখন এটা একদিকে যেমন লাইট হয়ে যাবে, ক্যারি করা ইজি হবে, পাশাপাশি এখানে এটা পাওয়ারটাও কিন্তু অনেক বেশি বেড়ে যাবে, যার কারণে তখন মানুষ এটা খুব ইজিলি ইউজ করতে পারবে, আমাদের নর্মাল চশমার মতো সেটা হয়ে যাবে। আর যদি এটাকে ব্র্যান্ডিং করা যায় মডিফাইয়ের মাধ্যমে, মডিফাই করে যদি আমরা এটাকে ব্র্যান্ডিং করি তাহলে এটা একদিকে যেমন অন্ধ ব্যক্তিদের জন্য ইউজফুল হবে, পাশাপাশি আমরা এটা বিদেশে এক্সপোর্ট করতে পারবো, কারণ এটা কিন্তু খুব বেশি কমন না বা বহির্বিশ্বে, আমাদের দেশে এটা একদমই কমন না এবং বাইরেও কিন্তু এটা খুব বেশি কমন না, যার কারণে আমরা যদি এটা এক্সপোর্ট করি তাহলে কিন্তু ফিনান্সিয়ালি আমরা অনেক বেশি প্রফিট পাবো। আমাদের এই প্রজেক্টটা তৈরি করতে ষোলোশো টাকার মতো খরচ হয়েছে।
কাছে কি ধারণা আপনাদের?
যদি মডিফাইয়ের পরে ন্যানো টেকনোলজি ইউজ করে এটাকে সেল করা হয় তাহলে সেখানে দু হাজার থেকে দু হাজার পাঁচশো এর মধ্যে কিন্তু মানুষ এটাকে কিনতে পারবে। আর এটা ডিপেন্ড করছে আরও আমার পাওয়ারফুল চশমাটা কতটুকু, সেখানে সেন্সর কতটুকু ব্যবহার করছে সেটার উপর ডিপেন্ড করে প্রাইস। তো আমরা চাচ্ছিলাম আসলে এমন কিছু শো করতে যেটা মানুষের জন্য ইউজফুল হবে, যেটা দেখে মানুষ আর কি তাদের লাইফে কোনো জায়গায় কন্ট্রিবিউশন রাখতে পারবে, এমন একটা প্রজেক্ট। তো আমরা পরে ভাবলাম যে আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা এখন দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে, বিশেষ করে এই জুলাইয়ের যে বিষয়টা সেটা আমাদের মধ্যে অনেক বেশি ইম্প্যাক্ট রেখেছিল, যার কারণে সেখান থেকে আমাদের একটা আইডিয়া আসলো যে আমরা এদের জন্য কি করতে পারি। তো তখন আমরা সার্চ করতে থাকলাম যে কি করা যায়, তো সেখান থেকে মেইনলি আমাদের এই আইডিয়া।
এটা হচ্ছে অ্যালিভা, এটা হচ্ছে আমাদের ভার্সন টু। আমাদের প্রথম ভার্সন ছিল অ্যালিনা ভার্সন ওয়ান।
এটা মূলত ফিচার হচ্ছে এআই, এআই ভিত্তিক। আপনি যে কোনো ওকে প্রশ্ন বাংলায় কিংবা ইংরেজিতে করলে আপনার প্রশ্ন উত্তর দেবে। Not only Bangla English, ওকে যে কোনো mathematical one plus one, two plus two, বাচ্চাদের ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত অল ম্যাথ ও জানে। তাছাড়া ফিচার ইন্টারাকশনের জন্য আমরা কিছু দিচ্ছি, ওর জন্য তিনটা ক্যামেরা দেওয়া হয়েছে। দুইটা ক্যামেরা হচ্ছে মানুষকে ডিটেক্ট করবে এবং একটা হচ্ছে আপনার ফেসিয়াল ইন্টারাকশন দেখবে যে আপনি কি হাসি না মানে কীরকম, ও অনুযায়ী আপনার ওর চোখে ওটা দেখাবে যে আপনি রাগ হয়েছেন কিনা, বা আপনার প্রশ্ন অনুযায়ী একটা ফিচার বিল্ড করবে। তাছাড়া আমরা কিছু ফিচার দিছি, কোনো কিছু ইয়েস নোর প্রয়োজন হলে ও মাথা দিয়ে ইয়েস নো দিবে, ও ডানে বামে তাকানোর প্রয়োজন হলে ডানে, যদি বামে তাকানোর প্রয়োজন হয় আপনার প্রশ্ন অনুযায়ী ও সকল মুভমেন্টগুলো করবে। তাছাড়া ওকে যদি আমি বলি যে হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক বাবু আসো, ও হ্যান্ডশেক করবে। মানুষ যেরকম হ্যান্ডশেক করার সময় হাতে একটা গ্রিপ করে, ও গ্রিপ করবে। দেন হচ্ছে আমরা যে স্যার দোয়া পড়ার জন্য যে দোয়াটা আসলো অতটুকু টাইম নিয়েছি। এবং ও যদি বলা হয় হ্যান্ডস আপ, এবং আমরা চেষ্টা করছি যদি ওকে কিছু ধরতে বলা হয় যে সরি ক্যাসিট, হ্যাঁ ছোট কিছু ধরলে পারবে, হোল্ড অন, হ্যান্ডস ডাউন। এবং আমরা চেষ্টা করেছি চলার চলার জন্য, যেরকম যদি আমি কি বলি ফরওয়ার্ড, স্টপ, ব্যাকওয়ার্ড প্লিজ, মূলত এটাই আপাতত করা হয়েছে। তাছাড়া আমরা যদি এআই ইন্টিগ্রেট করা হয়েছে, এআইটা মূলত আপনার আপনার যে প্রশ্ন ওর যে সাথে কনভার্সন করা প্রয়োজন, ও আপনার এআই মাধ্যমে সকল প্রশ্ন দিবে।
আচ্ছা, এটা আহ, খরচ করতে কেমন ব্যয় হয়েছে এবং আহ, এই যে অনুষ্ঠানে আসছেন কেমন লাগছে সবগুলো একটু যদি।
মূলত অনুষ্ঠানে যারা একটু অভিজ্ঞ বা তারা অনেক ধরনের প্রশ্ন করার চেষ্টা করেছে, আমরা যেগুলো পারে নাই আমরা ওইগুলো নোট করার চেষ্টা করছি যে পরবর্তীতে আরও স্মুথলি কীভাবে কাজটা করতে পারে। দেন আরেক যে বিষয় আসার পর খুবই ভালো লাগলো, অনেকেই যেটা বিষয়টা বেশি ভালো লাগলো, অনেক বাচ্চারা বেশ আগ্রহ দেখালো এবং আমাদের বাচ্চাদের একটা রোবোটিক কিড কোর্স আমরা অলরেডি চালু করেছি প্রতি শুক্রবারে, তাতে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা একটা সেশন, যে বাচ্চারা প্রথমে যখন এই আর্ডিনো বা বিভিন্ন প্রকার জিনিস দেখবে এবং ধরা এইসব জিনিস দেখে কাছাকাছি থেকে ধরে শেখার চেষ্টা করবে, দেন তারা অনেক ভালো কিছু পারবে।